এক ভাই আমাকে কোরআন এনে দিয়েছিল নির্জনতা তো ওখানে নির্জনতার সঙ্গে হচ্ছে কোরআন কোরআন এবং নামাজ তো এক ভাই দেখেছে আমি একটু নির্জন মন খারাপ বসে আছে একটা কোরআন নিয়ে এসে দিয়েছে কোরআন পড়েন আপনি মন ভালো হবে আরেকজন এসে কোরআন নিয়ে চলে গেছে কোরআন পড়ে ওখানে যদি আপনি আবার উল্টা পাল্টা কিছু করেন ওদের নিয়ম নাই কোরআন দেওয়া কোরআন দেওয়ার কি নাই নিয়ম নাই তো এই হলো অবস্থা কথা হচ্ছে যে এই ভাইদেরকে মুক্ত করাও তো তাদের কাজ ছিল যে ওলামাই গ্রামদের একজনের এক একজনের উপরে তিনটা চারটা পাঁচটা দশটা করে মামলা এখনো চলতেছে তাদেরকে মুক্ত করা উচিত ছিল না আর এই পুরো জুলুমের পিছনে যত জালেম ইনভলভ ছিল তাদেরকে আইডেন্টিফাই করে ভিতরে ঢুকানো উচিত ছিল না হয়েছে সবকিছু এই জিনিসগুলোর মধ্যে অনেক গ্যাপস আছে এগুলো যদি এভাবে চলতে থাকে তাহলে আগামীতে আমরা যারা ইসলামিক রাজনীতি করবো বলে চিন্তা করতেছি বা ইসলামকে রাষ্ট্র নিতে চাই আমরাও কিন্তু বেগ পাবো আর ভালো রকমের বেগ পাইতে হবে আর বিগত সময় আমরা অনেক ভুল করছি যেমন এমন খারাপ করেন না এগুলো আমরা ভুল করছি এই যে আমরা সেকুলারদেরকে অনেক বিশ্বাস করে ফেলছি ওদের সাথে জোট করতে গেছি ঠিক আছে ওদেরকে আমরা ভাই বোন করার চেষ্টা করছি আসলে এদের সাথে আর কাফেরদের সাথে কোনো পার্থক্য নেই সেকুলারিজমে যারা আছে আর কুফার যারা এদের মধ্যে কোনো পার্থক্য নেই ওই কালিমা পড়ানা না পড়ার পার্থক্য তো বাকি আপনার পিঠেসুড়ি এরও মারবে ওরাও মারবে আর আমি আমি ছোট মানুষ ছোট জায়গা থেকে বলতে চাই যে আমাদের যে ওলামেকার মাঠে আছেন যে রাজনৈতিক দলগুলো আপনারা মাঠে আছেন। এবার আপনারা কোনো রুটির টুকরার জন্য লড়বেন না এবার পুরা রুটি নিয়ে লড়বেন প্রত্যেকে আসনে প্রার্থী দিবেন আপনারা যেহেতু এর বাইরে সিস্টেম এখন অন্য সিস্টেমে যাওয়ার সুযোগ হচ্ছে না তাহলে পুরা রুটিটার জন্য লড়তে হবে আপনাদের আমাদের টার্গেট হচ্ছে এখন একটা ইসলামপন্থী সরকারকে রাষ্ট্র নিয়ে যাওয়া এটা আমাদের এখন প্রধান টার্গেট এখন আমাদের এজেন্ডা স্পষ্ট কোনো গোপন এজেন্ডা নাই আমাদের কি নাই কোনো গোপন এজেন্ডা নাই আমরা চাই বাংলাদেশে এখন একটা ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠুক ইসলামপন্থী সরকার শাসন ক্ষমতায় আসুক এটার জন্য আপনাদের সবার ভূমিকা আছে কেউ কথা দিয়ে ভূমিকা রাখবেন কেউ লিখবেন কেউ বলবেন কেউ যেভাবেই হোক আপনাদের ভূমিকা রাখতেই হবে কারো বসে থাকার সুযোগ নাই এখন আর এই রাষ্ট্রটাকে ইসলামিক রাষ্ট্র হিসেবে গড়া দায়িত্ব এখন সবার কাঁধে আসছে আমরা আমাদের জায়গা থেকে বলতেছি বাকি কাজ কিন্তু আপনাদের করতে হবে ইনশাআল্লাহ আল্লাহ পাকরা তৌফিক দান করে আর ইসলামপন্থী ভাইদের আপোশের যে দূরত্ব এটা কমায় ফেলতে হবে ইনশাআল্লাহ এই দূরত্ব রাখা যাবে না এক তালে বসে থাক যদি আকীদারগত মৌলিক কোনো পার্থক্য না থাকে আমরা তো ভাই ভাই নাকি আমরা আমাদের যে কি মানে আমাদের বেশি বড় ভাই আমাদের যে কি যে নাস্তিক মুরতাদের আমাদের বড় ভাই কমিউনিজমে যারা আছে ওরা আমাদের বড় ভাই এই গণতন্ত্রপন্থী যারা একবারে কট্টর ওরা আমাদের ভাই নাকি আমাদের তো ভাই সোজা কথা যারা ভাই মুমিনে মুমিনে কি ভাই খালাসম রাখুল মুসলিম মুসলিমের ভাই কি মুসলিম মুসলিম আমার ভাই মুসলিম আমার ভাই এখন যারা এদেশের এদেশের রাষ্ট্র ইসলামকে চায় না তারা আমাদের ভাই না সে যে কোন নামে আসুক এক্স ওয়াই জেড দেখার দরকার এক্স নামে আসুক ওয়াই নামে আসুক জেড নামে আসুক যারা রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে চায় না তারা আমার ভাই খালাস সোজা কথা এবং রাষ্ট্র ব্যবস্থা ইসলাম চায় যে ভাইরা আমাদের ওই ভাইদেরকে একসাথে থাকতে হবে আল্লাহর কসম করে বলতেছি ইনশাআল্লাহ যদি এই ভাইরা আমরা একসাথে থাকতে পারি এর সাথে আমরা দায়ীরা তালেবে এলমরা এবং আপনারা তো যুব সমাজ আছেন আমাদেরকে টক্কর দিয়ে বাংলাদেশের রাষ্ট্র না কেউ আল্লাহ সবাইকে ভূমিকা রাখতে হবে এখন অন্য অন্য আলোচনাটাই বেশি দরকার অন্য আলোচনা অনেক শুনছেন জীবনে এখন বাংলাদেশের দরকার একটা ইসলামপন্থী রাষ্ট্রব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থা এর বাইরে কোন আলাপ নাই এখন এটা প্রতিষ্ঠা করার জন্য কি করতে হবে সেটা ফিকির করে না তো কি করতে হবে বলেন প্রথম কথা হচ্ছে আমাদেরকে আগে বৈশ্বিক জালেনদেরকে চিহ্নিত করতে হবে পুরো বিশ্বে কারা জালেন এটা কি চিন্তা করা বাকি আছে পুরো বিশ্বের সবচেয়ে বড় জালেম যে সবচেয়ে বড় জাল সবচেয়ে বড় জালেম এটা চিন্তা কি বাকি আছে এই কথা বলতে যে ভয় পায় তার তো নবীর ওয়ারিস হওয়ার দাবি করার উচিত না এটা খোলামেলা এটা সবাই জানে সারা বিশ্বের জুলুমের কারখানা হচ্ছে মানুষ ত্রাণ নিতে গেলে পর্যন্ত সেখানেও মানুষ হত্যা করছে আমরা দেখার দেখার মতো আর সাহসই নাই অনলাইনে আমার দেখতে গেলে যে বাচ্চাদের অবস্থাগুলো আমার আমরা চোখের সামনে আসে আমি স্কিপ করে চলে যাই হয়তো কতটুকু দোয়া করতে পারি দোয়া করে কি করব আমার দোয়ার তো তার দরকার নেই আমার দোয়ার তার কি দরকার আমাদের মতো পাপি মানুষের দোয়া দিয়ে তার কি হবে এখানে তো স্পষ্ট যে পুরো বিশ্বের জুলুম জালেমের শক্তির কেন্দ্রস্থল কোনটা সেখান থেকে সব মাস্টার প্ল্যান হচ্ছে আর যদি ওই কোন সেবা দাসকে আমরা ক্ষমতায় নিয়ে আসি আমাদের ভুল হবে না ছাত্র ভাইরা এই ভুলটা করছে ছাত্রভাইরা ভুলটা করছেন কারণ আপনাদের দিনের জ্ঞানের বুঝের কারণে করছে বুঝের অভাবের কারণে করছে ঠিক আছে ঠিক আছে এখন যে মানে সম্ভাবনা শেষ হয়ে গেছে এমনও না আর এখন সবাই প্রতিবাদের ভাষায় কথা বলতে পারে একটা রেভলিউশন ঘটানোর মতো সিচুয়েশন বাংলাদেশে আছে অন্তত আমাদের ভাইদের মধ্যে আমরা দেখেছি ছাত্র ভাইদের মধ্যে সাহস তো মাসাল্লা অবশ্যই আছে ডেডিকেশন আছে জীবন দেওয়ার মানসিকতা আছে তাদেরকে নার্সিং করতে হবে জীবনটা যেন ভুল পথে না যায় এখন আবু সাইদের রক্তের উপর দাঁড়ায় যদি কোনো ক্ষমতায় আসে তাহলে আবু সাইদের রক্তের সাথে গাদ্দারি হচ্ছে এই মুগ্ধদের রক্তের উপর সিঁড়ি বানায় যদি কোনো জাতীয়তাবাদীরা আর ওই সেই গণতন্ত্রপন্থীরা

তাই নাই এক শ্রেণী ওলামায় গ্রাম মামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে মাথার উপরে এক শ্রেণীর ছাত্র ভাইরা রাস্তায় শহীদ হলো আর এক শ্রেণীর ছাত্র ভাইরা পঙ্গু হয়ে হাসপাতালে বেডে পড়ে আছে গেছে কারা নতুন এক শ্রেণী হ্যাঁ এবং ওখানে এমন কিছু মানুষ আছে যাদের সাথে আন্দোলনের কোনো সম্পর্ক ছিল না সম্পূর্ণ উড়ে এসে জুড়ে বসছে তারা তাহলে এখানে ইসলামিক রাজনৈতিক দলগুলোকে সামনে রাখা যাইতো তাদের থেকে তো উপদেষ্টা একটাও নেয় নাই জামাত ইসলাম থেকে একটা উপদেষ্টা নিছে কিনা হেফাজত ইসলাম থেকে কোন উপদেষ্টা নিছে কিনা আমাদের চমনায় থেকে একটা উপদেষ্টা নিছে কিনা বলেন তার মানে রাষ্ট্রগঠন আমাদের কোনো ভূমিকা নাই না আমাদেরকে বুঝাইছে যে আপনারা পরে আসে ইলেকশন দিব তখন আপনার ইলেকশন লইলেন ইলেকশন সে কবে দেয় সেটাও দেখেন আদৌ দেয় কিনা সেটাও দেখেন কাকে বিশ্বাস করবেন আপনি বিশ্বাসটা করবেন কাকে যখন মোস্তফা সারা ফারুকির মধ্যে একজন উপদেষ্টা হচ্ছে বিশ্বাস আপনি করবেন কেন সারা জীবন মানুষকে পরকে শিখাচ্ছে তার কোন যোগ্যতায় সে উপদেষ্টা হচ্ছে আচ্ছা একটা কাজ করেন এটা উপদেষ্টা করার জন্য একটা পরীক্ষা নেন না দেখি বিসিএস এর মতো দেখেন না এটা পাশ করে কিনা অথবা আপনি এটা কাজ করেন ইসলামিক সেন্সের পরীক্ষা নেন দেখেন কোরআন তেলে হাত করতে পারে কিনা কিসের ভিত্তিতে হলো এই যে এই সমস্যাগুলো থেকে গেছে তারপরও যা হয়ে গেছে হয়ে গেছে এখন আমাদের যেটা কথা সেটা হচ্ছে আমরা তো আর কোনো বিদ্রোহে যেতে চাই না আমরা যে শান্তিপূর্ণভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে কিন্তু প্রয়োজনে যদি তারা মানে আমাদের উপর জুলুমের ভাষা বেছে নেয় তাহলে আমরা অবশ্যই এবার প্রতিবাদের ভাষা বেছে নিতে চাই এই জন্য সবার আগে জরুরি হচ্ছে যুবকদেরকে এক কাতারে থাকা ইসলামপন্থী ভাইদের সাথে থাকা ইসলামী সংগঠনের সাথে থাকা এবং নাম এক্স ওয়াই জেড যেটাই হোক না কেন নাম হতে পারে আপোষে ভাই ভাই হয়ে থাকা এটাতে যদি ভাই আমরা এবার ভুল করি আল্লাহর কসম করে বলতেছি আল্লাহ না করুক এরপর যদি মায়ের আসে না আপনি না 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 আমি আসবে আর আমরা যদি ইনশাআল্লাহ আস দেওয়া যদি আমরা এটাকে মদিন রাষ্ট্র বানাতে পারি এই বাংলাদেশকে যদি আমরা একটা মদিন রাষ্ট্র বানাতে পারি ইনশাল্লাহ কালকে গাছপাতর হিন্দু হবেন ওটার জন্য রেডি আমরা পাকিস্তানের কাছে কিছুই নাই আছে খালি দশটা বারোটা পারমাণবিক মনে অস্ত্র তাতেই ভয়ে কাঁপতে থাকে চায়না খালি একটু ভয় দেখায় যে আগাইলে কিন্তু সিকিম নিয়ে নিব আগাইলে কিন্তু চিকেন লেগ গিলে ফেলবো চায়নার ওই ছোট ছোট যোদ্ধাদের কাছে যে মাইকটা খায় আর আমাদের এখানে দেখা যায় যে সীমান্তর মধ্যে একটা একটা কৃষকও যদি সীমান্ত থেকে দূরেও হাল চাষ করে ওকে গুলি করে মেরে ফেলে ফেলে নেই ফেলানির কথা ভুলে গেছেন আপনারা আমাদের বোন না এরকম কতগুলো মানুষকে সীমান্ত হত্যা করে মারা হয়েছে আজকে গুগলে গিয়ে সার্চ করে দেখেন কতগুলো মানুষকে বিগত পনেরো বছরে সীমান্ত হত্যা করা হয়েছে তো এখানে আমাদের স্বাধীনতার প্রশ্ন আসে না এখানে গণতন্ত্রের কথা আসে না সার্বভৌমত্বের কথা আসে না না বরং তারা ক্ষমতার জন্য ওদের কাছে ইমান বিক্রি করে দিয়েছে ক্ষমতার জন্য এই উগ্রদের কাছে মানে উগ্র হিন্দুত্ববাদীদের কাছে ওরা তাদের ইমান ওদের আমল ওদের তাকুয়া ওদের দিন সব বিক্রি করে দিয়েছে